সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বারো জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো।
এই দশ টাকা
তো দর্শক দেখুন, এটা হচ্ছে জিরা মরিচ। এই জিরা মরিচের বাজার কি গেল আজকে আপনাকে আপনাদেরকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে জানা দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কি ব্যাপার, এই মরিচের মরিচের কেনাকাটা কম, এই আজকে মরিচ কিনছেন জিরা আর ওখানে দেখতেছি কারেন্ট মরিচ, এই শুধু দুইটা মরিচ এত কম, কি কারণ কি?
আজকে আমদানি কম, হ্যাঁ, ঈদের আজকে মানে আপনার পঞ্চম দিন, এই জন্য আমদানি কম। আমদানি হয়তো বাড়বে আরো দু একদিন পর আমদানি বাড়বে। আমদানি কম বিদে এই জন্য আজকে একটু বাজার বাড়তি।
ও আচ্ছা, এই যে জিরা মরিচটা এটা কি দাম কিনলেন?
এটা কিন্তু ছয় হাজার আটশো থেকে সাত হাজার,
ছয় হাজার আটশো থেকে সাত হাজার, এটা একদম এক এক নং কোয়ালিটি।
সাত হাজার এক নাম্বার একেবারে।
আর যেটা একটু নর্মাল
যেটা একটু নর্মাল সেটা ছয় হাজার দুশো টাকা, দুশো থেকে ছয় হাজার ছয়শো পঞ্চাশ।
ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকা। আর এই যে কারেন্ট মরিচটা দেখতেছি, এইটা এইটা কি দাম কিনলেন? এই যে কারেন্ট মরিচটা কি কি বাজার গেল আজকে?
তার মধ্যে সাত হাজার ভালো যেটা একেবারে এটা সাত হাজার।
একেবারে ভালো যেটা সাত হাজার, মানে এই যে এই যেগুলো মরিচ কিনছেন আর কি।
হ্যাঁ,
দর্শক দেখুন, এই হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, এটার বাজার চলতেছে বর্তমান সাত হাজার টাকা। আপনারা এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি, লাল টকটকা মরিচ দর্শক। তো কালিয়াগঞ্জের আমদানি আজকে খুব কম হঠাৎ। তো দর্শক আপনারা কেউ যদি শুকনো মরিচ নিতে চান তাহলে অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে যোগাযোগ করবেন। এই যে দেশি কারেন্ট মরিচ, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কোয়ালিটি। এই যে ইন্ডিয়ান যে তেজা মরিচটা আছে ঠিক ওই রকম কালার দর্শক। এই যে দেখুন লাল টকটকা কালার। তো এই যে দেখুন মরিচ গড় চলতেছে। আপনারা চাইলে পঞ্চগড় থেকে এই শুকনো যে জিরা মরিচ এবং দেশি কারেন্ট মরিচগুলো রয়েছে এগুলো নিতে পারবেন। তো দেখি আজকে এই মরিচগুলো কোথায় দেয়। ভাই এই মরিচগুলো আজকে কোথায় দিবেন?
মানে আমাদের বিভিন্ন কন্ডিশনে অর্ডার আছে, হ্যাঁ, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে।
এই মরিচ যদি আপনার কাছ থেকে কেউ এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা চায় আপনি দিবেন না?
এক বস্তা এক বস্তা চাইলেও নিতে পারবে, একশো বস্তা চাইলেও নিতে পারবে। কেউ যদি গাড়ি দরকার খরচ করতে চায় তাও নিতে পারবে।
মানে যার যেরকম প্রয়োজন হবে। আর কেউ যদি এক বস্তা মরিচ নিতে চায় সেক্ষেত্রে আপনার কাছে কি মানে কি সিস্টেমে নিতে পারবে উনি মরিচটা?
আমাদের কাছে এক বস্তা যত বস্তা মরিচ নেবে আমরা প্রতি বস্তা এক হাজার টাকা অগ্রিম নিই, বাকিটা কন্ডিশন।
প্রতি বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স, বাকিটা কন্ডিশন। তো দর্শক দেখুন খুব সুন্দর সিস্টেম আপনারা মরিচ পাচ্ছেন, যদিও মরিচের আমদানি কম আজকে হঠাৎ, তো বাজারটাও একটু বাড়তেই।
এই যে দেখুন, এটা হচ্ছে জিরা মরিচ, একদম চিকন কাঠি যে জিরাটা, এটার বাজার একটু বাড়তি দর্শক। আপনারা চাইলে এই পঞ্চগড় থেকে আমাদের কাছ থেকে এই শুকনো মরিচগুলো নিতে পারবেন। এই যে দেখুন মরিচ কি সুন্দর করে মরিচ গড় করা হচ্ছে এই মরিচগুলো। তো দর্শক, এই মরিচগুলো করা করার পর আবার এই মরিচগুলো নতুন করে একখানে এই যে এইভাবে আলাদা করা হয়, যাতে মরিচটার ধুলো ময়লা যেগুলো আছে সেগুলো যাতে না থাকে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি। তো হাটের অবস্থা আমদানি খুব কম, আপনারা চাইলে পঞ্চগড়ে আসতে পারেন এবং এখান থেকে মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে শুকনো মরিচ দেওয়া হবে দর্শক। সুন্দর সুন্দর কোয়ালিটির মরিচ রয়েছে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্স। এটা অনেকদিন ধরে ব্যবসার দর্শক, আমরা ব্যবসা করতেছি খুব সুনামের সহিত। আপনারা দেখবেন মরিচের অর্ডার দিয়ে মরিচের কোয়ালিটি কীরকম আপনাদেরকে দেওয়া হয়। তো দর্শক, আশা করি আপনারা আসবেন পঞ্চগড়ে এবং বর্তমান স্টোরের জন্য খুব সুন্দর একটা সময় চলতেছে। আপনারা চাইলে পঞ্চগড়ে এসে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন দর্শক। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো হাট থেকে।